এবার হিজবুল্লাহর সঙ্গে যুদ্ধের ইঙ্গিত ইসরায়েলের, সুর পাল্টালো যুক্তরাষ্ট্র। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে উত্তর কোরিয়াকে সমর্থনের অঙ্গীকার পুতিনের। এবার পশ্চিম তীরের পরিস্থিতি দ্রুত অবনতির দিকে যাচ্ছে, সতর্ক বার্তা জাতিসংঘের। এদিকে পুতিনকে যুদ্ধের সহায়তার ফল ভোগ করতে হবে চীনকে, হুঁশিয়ারি ন্যাটো মহাসচিবের। আরো জানিয়ে দিব, এবার নেতানিয়াহুর বিরুদ্ধে হাজার হাজার ইসরায়েলির বিক্ষোভ। এদিকে যুদ্ধ বিমানের নিরাপত্তায় উত্তর কোরিয়া সফরে গেছেন পুতিন। এবার চীন সাগরে চীন ও ফিলিপাইন্সের জাহাজে সংঘর্ষ। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে রাফার ষাট শতাংশ এখন ইসরায়েলের নিয়ন্ত্রণে, দাবি রিপোর্টে। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। এবার হিজবুল্লাহর সঙ্গে যুদ্ধের ইঙ্গিত ইসরায়েলের, সুর পাল্টালো যুক্তরাষ্ট্র। টানা আট মাস থেকে ইসরায়েল ও হামাসের মধ্যে সংঘাত চলছে। এটির শেষ কোথায় সবার অজানা। চলমান এই সংঘাতের মধ্যে নতুন করে আরো একটি যুদ্ধ পরিস্থিতি সৃষ্টি হওয়ার পথে। লেবাননের প্রতিরোধ যোদ্ধা হিজবুল্লাহর সঙ্গে ইসরায়েলের একটি বড় ধরনের যুদ্ধ পরিস্থিতির অবস্থা তৈরি হয়েছে। তবে হামাসের সঙ্গে সংঘাতের যুক্তরাষ্ট্রের সম্মতি থাকলেও আসন্ন যুদ্ধ ঠেকাতে তৎপরতা শুরু করেছে তেল আবিবের ঘনিষ্ঠ মিত্র যুক্তরাষ্ট্র। হোয়াইট হাউসের একজন বিশেষ দূত জানিয়েছেন, ইসরায়েল ও হিজবুল্লাহর সঙ্গে বড় ধরনের যুদ্ধ ঠেকাতে মঙ্গলবার লেবানন সফরকালে হোয়াইট হাউসের বিশেষ দূত আমোস হোসস্টেইন বলেন, ইরান সমর্থিত গোষ্ঠী হিজবুল্লাহ ইসরায়েলের সঙ্গে অল্প পরিসরে হামলায় জড়িয়ে পড়েছে। এ অবস্থায় নতুন করে এক যুদ্ধ পরিস্থিতি সৃষ্টি হয়েছে, তাই যুক্তরাষ্ট্র নতুন যুদ্ধ ঠেকাতে কাজ করে যাচ্ছে। গত বছরের অক্টোবরে গাজায় ইসরায়েলি হামলার পর থেকেই হিজবুল্লাহর পক্ষ থেকে তেল আবিবে হামলা চালানো হচ্ছে। গত আট মাস ধরে ইসরায়েল ও লেবানন সীমান্তে হামলা চলছে। সবশেষ গত সপ্তাহে লেবাননের প্রতিরোধ যোদ্ধা হিজবুল্লাহ ইসরায়েলে সামরিক বাহিনীকে লক্ষ্য করে শত শত রকেট ও ড্রোন হামলা চালায়। এতে ইসরায়েলি সামরিক বাহিনীর একজন কমান্ডার নিহত হয়। হিজবুল্লাহর ঘনিষ্ঠ মিত্র লেবানন পার্লামেন্টের স্পিকার নাবি বেরির সঙ্গে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের বিশেষ দূত সাক্ষাৎ করেছেন। ওই সাক্ষাতে তিনি দ্রুতই এই সংকট সমাধানের আহ্বান জানিয়েছে। এদিকে যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে উত্তর কোরিয়াকে সমর্থনের অঙ্গীকার পুতিনের।
দুই দশকের বেশি সময় পর উত্তর কোরিয়ায় গেছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। সেখানে গিয়ে দেশটিকে সমর্থনের প্রতিশ্রুতি দিয়েছেন তিনি। মঙ্গলবার পুতিন অঙ্গীকার করেছেন যে যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে তিনি উত্তর কোরিয়াকে সহায়তা করবেন, খবর রয়টার্সের। এছাড়া পুতিন উত্তর কোরিয়ার সঙ্গে নিরাপত্তা ও বাণিজ্যিক সম্পর্ক আরও গভীর করার প্রতিশ্রুতি দিয়েছেন। উত্তর কোরিয়া রাষ্ট্রীয় মিডিয়ায় প্রকাশিত এক নিবন্ধে বলা হয়েছে, পুতিন উত্তর কোরিয়ার সর্বোচ্চ নেতা কিম জং উনের প্রশংসা করেছেন। সেই সঙ্গে যুক্তরাষ্ট্রের হুমকি, ব্ল্যাকমেইল ও অর্থনৈতিক চাপ মোকাবেলায় উত্তর কোরিয়ায় প্রশংসা করেন পুতিন। অন্যদিকে উত্তর কোরিয়া রাষ্ট্রীয় গণমাধ্যমও রাশিয়ার প্রশংসা করেছে এবং ইউক্রেনে তার সামরিক অভিযানকে সমর্থন করে আর্টিকেল প্রকাশ করে। সেখানে ইউক্রেন যুদ্ধকে সকল রাশিয়ানদের পবিত্র যুদ্ধ বলে উল্লেখ করা হয়েছে। ইউক্রেন যুদ্ধে ব্যবহারের জন্য রাশিয়াকে কয়েক ডজন ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র এবং এগারো হাজারের বেশি কন্টেইনার অস্ত্র সরবরাহ করেছে উত্তর কোরিয়া। যুক্তরাষ্ট্রের এমন অভিযোগের পরেই পুতিন দেশটিতে রাষ্ট্রীয় সফরে গেলেন। এবার পশ্চিম তীরের পরিস্থিতি দ্রুত অবনতির দিকে যাচ্ছে, দাবি জাতিসংঘের। জাতিসংঘের মানবাধিকার প্রধান সতর্ক করে দিয়ে বলেছেন, পশ্চিম তীরের পরিস্থিতি দ্রুত অবনতির দিকে যাচ্ছে। অন্যদিকে গাজায় বিবেকহীন মৃত্যু ও দুর্ভোগ চলছে। খবর অনুসারে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার ভলকার তুর্ক জাতিসংঘ মানবাধিকার কাউন্সিলের উদ্বোধনী অধিবেশনে বলেন, পূর্ব জেরুজালেম সহ পশ্চিম তীরের পরিস্থিতি নাটকীয়ভাবে অবনতির দিকে যাচ্ছে। গাজায় ইসরায়েলি সামরিক তৎপরতা এবং জনবহুল এলাকা জিম্মি করে রাখার বিষয় উল্লেখ করে তুর্ক বলেন, গাজায় সংঘাতে জড়িত পক্ষগুলোর আন্তর্জাতিক মানবাধিকার ও মানবিক আইনের প্রতি অবজ্ঞা দেখে তিনি মর্মাহত। সাতই অক্টোবর থেকে গাজায় ইসরায়েলি বাহিনী আক্রমণ চালাচ্ছে। এই সময়ে পশ্চিম তীরেও ইসরায়েলি বাহিনীর বর্বরতা অব্যাহত হয়েছে। গাজায় ইসরায়েলি হামলায় এখন পর্যন্ত কমপক্ষে সাঁইত্রিশ হাজার তিনশো বাহাত্তর জন ফিলিস্তিনি নিহত এবং পঁচাশি হাজার চারশো বাউন্ন জন আহত হয়েছে। এদিকে পুতিনকে যুদ্ধের সহায়তার ফল ভোগ করতে হবে চীনকে, হুঁশিয়ারি ন্যাটো মহাসচিবের। সামরিক জোট ন্যাটোর মহাসচিব জেন্স স্টলটেনবার্গ বলেছেন, চীন তার অবস্থান না বদলালে ইউক্রেনে রাশিয়ার যুদ্ধকে সমর্থন দেওয়ার পরিণতি ভোগ করতে হবে দেশটিকে। bbc কে দেওয়া এক সাক্ষাৎকারে একথা বলেন ন্যাটো মহাসচিব। ন্যাটোর মহাসচিব বলেন, চীন দুই দিকেই সুবিধা নিতে চাইছে। স্টলটেনবার্গ বলেন, একদিকে রাশিয়ার যুদ্ধকে সমর্থন দিচ্ছে, অন্যদিকে ইউরোপের মিত্রদের সাথেও সম্পর্ক বজায় রাখার চেষ্টা করছে চীন। এটা দীর্ঘমেয়াদে কাজে আসবে না বলে মন্তব্য করেন তিনি। ওয়াশিংটনে এক সফর চলাকালীন তার সাথে কথা হয় bbc র। দীর্ঘ সাক্ষাৎকারে পারমাণবিক অস্ত্র এবং প্রতিরক্ষা ব্যয় নিয়েও কথা বলেন ন্যাটো প্রধান। একদিন আগে সুইজারল্যান্ডে একটি শান্তি সম্মেলন শেষ হয়েছে, যেখানে কিয়েভকে সমর্থন দিয়ে যাওয়ার অঙ্গীকার করেছে অনেক রাষ্ট্র। কিন্তু রাশিয়া সম্মেলনটিকে সময়ের অপচয় হিসেবে আখ্যা দিয়ে বলেছে, ইউক্রেন আত্মসমর্পণ করলেই কেবল তারা শান্তি আলোচনায় সম্মত হবে। ইউক্রেন যুদ্ধ নিয়ে রাশিয়ার এমন অনমনীয় অবস্থানের মধ্যেই ন্যাটো মহাসচিবের মন্তব্যটি এলো।
এবার নেতানিয়াহুর বিরুদ্ধে হাজার হাজার ইসরায়েলের বিক্ষোভ। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর বিরুদ্ধে বিক্ষোভ করেছে দেশটির হাজার হাজার মানুষ। গাজা যুদ্ধ এবং ফিলিস্তিনের সশস্ত্র গোষ্ঠী হামাসের কাছে আটক জিম্মি মুক্তি নিয়ে আলোচনায় ব্যর্থতার কারণে সোমবার তারা এই বিক্ষোভ করে। খবরে বলা হয়েছে, হামাসের বিরুদ্ধে ইসরায়েল যেভাবে যুদ্ধ পরিচালনা করছে তার বিরুদ্ধে বিক্ষোভকারীরা রাস্তায় নামছে। হাজার হাজার ইসরায়েলি সপ্তাহান্তে তেল আবিবে বিক্ষোভ করে আসছে, কিন্তু এবারে তারা ইসরায়েলি পার্লামেন্ট এবং নেতানিয়াহুর বাসস্থানের সামনে বিক্ষোভ প্রদর্শনের জন্য জেরুজালেম যায়। সেখানে পুলিশের সাথে তাদের সংঘর্ষ হয়। বিক্ষোভকারীরা ড্রাম, বেপু ও প্লেকার্ড নিয়ে রাস্তায় নামে এবং নতুন করে নির্বাচন দেওয়ার দাবি জানায়। বৃদ্ধ তরুণকে অংশগ্রহণে বিক্ষোভ থেকে যুদ্ধবিরতির আহ্বান জানানো হয়, যেন গাজা থেকে জিম্মিদের মুক্ত করে আনা হয়। জেরুজালেমে কেউ কেউ বলছেন গাজা যুদ্ধ শেষ করার সময় এসেছে। একজন বিক্ষোভকারী অবসরপ্রাপ্ত সিভিল ইঞ্জিনিয়ার মোশে সেন্ডারোভিচ বলেছেন, নেতানিয়াহুর প্রতিটি কাজই ইসরায়েলকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে। সাতই অক্টোবরের ঘটনার জন্য তিনিই দায়ী। এদিকে ইসরায়েলি পুলিশের এক বিবৃতিতে বলা হয়েছে, সহিংসতার সাথে জড়িত নয় জনকে আটক করা হয়েছে, কারণ সংঘর্ষ চলাকালে নয় পুলিশ আহত হয়েছে। এদিকে যুদ্ধ বিমানের নিরাপত্তায় উত্তর কোরিয়া সফরে গেছেন পুতিন। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন দুই দিনের সফরে উত্তর কোরিয়ায় পৌঁছেছেন। স্থানীয় সময় বুধবার রাতে তিনি পিয়ংইয়ং এর বিমানবন্দরে অবতরণ করেন। খবরে উল্লেখ করা হয়েছে, পুতিনের উড়োজাহাজকে পাহারা দিচ্ছিল একটি যুদ্ধ বিমান। উত্তর কোরিয়ার নেতা কিম জং উন বিমানবন্দরে তাকে উত্তর কোরিয়ার নেতা কিম জং উন বিমানবন্দরে তাকে স্বাগত জানান। উত্তর কোরিয়ার উদ্দেশ্যে রওনা দেওয়ার আগে পুতিন মঙ্গলবার পূর্ব সাইবেরিয়ার ইয়াকুতস্ক শহরে ছিলেন। সেখান থেকে তিনি সরাসরি উত্তর কোরিয়ার দিকে যাত্রা করেন। দুই হাজার সালের জুলাইয়ে সর্বশেষ উত্তর কোরিয়া সফরে এসেছিলেন পুতিন। কিম জং উন গত বছর সেপ্টেম্বরে রাশিয়ার দূরপ্রাচ্যের সফরে গিয়েছিলেন এবং পুতিনকে পিয়ংইয়ং এ আমন্ত্রণ জানান। সেই আমন্ত্রণে তিনি এবার উত্তর কোরিয়া সফরে গেছেন। পুতিনের সফর সঙ্গী হিসেবে রাশিয়ার বিভিন্ন বিভাগের গুরুত্বপূর্ণ ব্যক্তিরা রয়েছেন। তাদের মধ্যে রয়েছেন রুশ প্রতিরক্ষা মন্ত্রী আন্দ্রেই বেলোসভ, পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ এবং জ্বালানি বিষয়ক উপপ্রধানমন্ত্রী আলেকজান্ডার নোভাক। পুতিনের পররাষ্ট্রনীতি বিষয়ক উপদেষ্টা ইউরি উশাকভ জানিয়েছেন, রাশিয়া ও উত্তর কোরিয়ার মধ্যে একটি অংশীদারি চুক্তি স্বাক্ষর হবে। তিনি বলেছেন, চুক্তিটি দুই দেশের মধ্যে সহযোগিতা আরো বাড়াবে। গত কয়েক বছরে আন্তর্জাতিক রাজনীতি, অর্থনীতি ও নিরাপত্তা সহ বিভিন্ন বিষয় যা ঘটেছে সেগুলো বিবেচনা নিয়েই এই চুক্তি করা হবে। তবে চুক্তিটি কোনো নির্দিষ্ট দেশকে লক্ষ্য করে নয়।
এবার দক্ষিণ চীন সাগরে চীন ও ফিলিপাইন্সের জাহাজে সংঘর্ষ। দক্ষিণ চীন সাগরের দ্বিতীয় টমাস শেলের কাছে গতকাল সোমবার আবারও চীন ও ফিলিপাইন্সের জাহাজের মধ্যে সংঘর্ষ হয়েছে। দক্ষিণ চীন সাগরের দ্বিতীয় টমাস শোলের কাছে সোমবার আবারও চীন ও ফিলিপাইন্সের জাহাজের মধ্যে সংঘর্ষ হয়েছে বলে চীনের কোস্টগার্ড জানিয়েছে। গত কয়েক মাসে এমন ঘটনা বেশ কয়েকবার ঘটল। চীনা ভাষায় দ্বিতীয় টমাস শোলের নাম রেনাই রিফ। ওই এলাকার নিয়ন্ত্রণ নেওয়ার চেষ্টা করছে চীন। দ্বিতীয় টমাস শোল এলাকাটি ফিলিপাইন্সের পালোয়ান দ্বীপ থেকে দুইশো কিলোমিটার পশ্চিমে অবস্থিত, আর সেখান থেকে চীনের হাইনান দ্বীপের দূরত্ব এক হাজার কিলোমিটারের বেশি। দ্বিতীয় টমাস শোল এলাকায় নিয়ন্ত্রণ ধরে রাখতে ফিলিপাইন্স নৌবাহিনী সিয়েরা মাদ্রে নামের একটি জাহাজে সেখানে ডুবিয়ে দিয়ে সেটিকে গ্যারিসন হিসেবে ব্যবহার করছে। সেখানে থাকা সৈন্যদের জন্য খাবার নিয়ে যাওয়া ফিলিপাইন্সের জাহাজের সঙ্গে প্রায় চীনা জাহাজের সংঘর্ষ ঘটছে। সোমবারের ঘটনা সম্পর্কে চীনের কোস্টগার্ড বলেছে, ফিলিপাইন্সের জাহাজটি চীনের দিক থেকে পাঠানো কয়েকটি সতর্কবার্তা উপেক্ষা করেছে। এটি অপেশাদার উপায়ে চীনা জাহাজের কাছে এসেছিল, যার ফলে সংঘর্ষ হয়েছে বলে দাবি বেজিংয়ের। এদিকে রাফার ষাট শতাংশ এখন ইসরায়েলের নিয়ন্ত্রণে। ফিলিস্তিনের গাজার সর্বদক্ষিণের রাফার ষাট থেকে সত্তর শতাংশ এলাকায় নিজেদের নিয়ন্ত্রণ পোক্ত করার দাবি করেছে ইসরায়েল। প্রায় চল্লিশ দিন ধরে রাফায় অভিযান চালিয়ে যাচ্ছে ইসরায়েলি বাহিনী। এদিকে গাজায় ইসরায়েলের অব্যাহত হামলায় চব্বিশ ঘন্টায় আরো পঁচিশ জন নিহত হয়েছেন। গত সোমবার ইসরায়েলের সামরিক বাহিনী বলেছে, বর্তমানে রাফার সাবরা, ব্রাজিল আলতাস, সুলতান ও ফিলাডেলফি করিডোর এলাকায় আভিযানিক নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করেছে তাদের সেনারা। ইসরায়েল আরো বলেছে, রাফা অভিযানে এখন পর্যন্ত বাইশ জন সেনা নিহত হয়েছেন, আহত হয়েছেন তিন শতাধিক সেনা। একই সময় প্রায় পাঁচশো পঞ্চাশ জন ফিলিস্তিনি যোদ্ধাকে হত্যারও দাবি করেছে ইসরায়েলি সেনাবাহিনী। এদিকে গাজায় ইসরায়েলের অব্যাহত হামলায় চব্বিশ ঘন্টায় আরো পঁচিশ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। মঙ্গলবার গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় একথা জানিয়েছে। এ নিয়ে গত সাতই অক্টোবর থেকে সাতত্রিশ হাজার তিনশো বাহাত্তর জন ফিলিস্তিনি নিহত হয়েছেন, আহত হয়েছেন পঁচাশি হাজার চারশো বাউন্ন জন। তবে নিহতের সংখ্যা আরো বেশি বলে মনে করা হচ্ছে, কারণ হাসপাতালে আসা হতাহত ব্যক্তিদের ভিত্তিতেই হালনাগাদ তথ্য দিয়ে থাকে স্বাস্থ্য মন্ত্রণালয়। কিন্তু ইসরায়েলি হামলায় বিধ্বস্ত ঘরবাড়ি ও স্থাপনার নিচে এখনো প্রায় দশ হাজার মরদেহ পড়ে আছে বলে ধারণা করা হচ্ছে।